তুমি কি ভাবছো ওদের বাবা মারা এইসব ব্যাপারগুলো জানতো না? মার্কেট থেকে টাকা তুলেছে, প্রতারণা করেছে, কি করছে না চাকরি দেবো বলে দালাল চক্র, ব্যাপার সিম্পল, গ্রেপ্তার হয়েছে। একটা চাকরিতে আমরা সবাই জানি পেতে গেলে প্রায় 8-10 লাখ টাকা করে ডিমান্ড তোলে পার ক্যান্ডিডেটের কাছ থেকে। বাজারে সব শোনা কথা, সত্যি হয়তো 8-10 লাখ আর তার বেশি টাকাও তোলে, যার থেকে যেমন পারে তাকে তেমন ভাবে কাটে, রাইট? একটা ছেলে, তুমি বলো তো, একটা ছেলে যে চাকরি বাকরি পায়নি 8-10 লাখ টাকা কি করে পাবে? কোথা থেকে আসবে? কে দেবে? কিডনি বিক্রি করবে? নিশ্চয়ই তার ফ্যামিলি তাকে দিচ্ছে, নিশ্চয়ই দিচ্ছে। তার মানে কি তার ফ্যামিলিও জানে পুরোটা। এখন ছেলে মেয়ে হয়তো ধরা পড়েছে ওখানে, ফ্যামিলি বলবে না তো বাবু আমি তো সবকিছু জানতাম না, ও তো বলেছিল কোথায় পড়তে যাচ্ছি। সব জানিস, সব জানে, না জানার ভান করো না তোমরা, আপনারা সব জানেন। যারা হয়তো এরকম টাকা মাখা দেয় ওদের রব দেখবে তুমি যেন ওদের কাছে মানে ভয় পেয়ে চলবে, এরকম ব্যাপার হয়ে গেছে। মানে দুনিয়ার সিস্টেমই শালা এরকম হয়ে গেছে। হয়তো কোনো একজন টাকা মাখা কোথায় কি সব সেটিং মেটিং করেছে, তোমার সাথে এমন ভাবে কথা বলে, আরে আমাকে ওসব দেখতে হবে না রে ভাই। কেন রে ভাই? আরে ভাই দেয়া হয়ে গেছে ভাই আমার, তুই পড় না, পড় না, তুই পড়। ও কিন্তু তোমার জীবন নষ্ট করছে, কিন্তু ওর মধ্যে কোনো একটা ভয়, কোনো একটা যে অনুশোচনা, আত্মগ্লানি কিছু নেই। তোমার জীবন কিন্তু ও খাচ্ছে। এবার তুইও পারলে তুইও কর, তুমি কি বলবে তখন? তো এই সময়তে কোনো রকমের সহানুভূতি ওই সব ক্যান্ডিডেট প্রতি কখনো দেখাবে না। হয়েছে তো জীবন ভাই, ভোগে যা, ভোগে যা। আমি এটা বলবো শুধুমাত্র দোষী ওই দুজন নয়, কিন্তু দোষী সব সমস্ত ছেলে মেয়ে যারা ওখানে টাকা দিয়েছে। ড্যাম শিওর যারাই আমার ভিডিও দেখছো, অনেকে এরকম আসবে সে ওখানকার ছেলেগুলো তো তুমি চেনো, হয়তো পরিচয় প্রকাশ পাচ্ছে না বলে তুমি এখন জানতে পারছো না। জয় হিন্দ, নমস্কার আমার বাঙালি ভাই বোনেরা, আমি Mr.Brightkp. শান্তি। এই 12 তারিখ হচ্ছে সাব ইন্সপেক্টর পরীক্ষা। কালকে রাতে যে খবরটা, যে অপারেশন পুলিশের হয়েছে, প্রতিটা বাঙালি ছেলে মেয়ে যারা পুলিশের চাকরির জন্য, পুলিশের চাকরি কেন, যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, চাকরির পরীক্ষা দেবে, লম্বা শিডিউল আছে, শান্তির খবর, ইনক্লুডিং মি, অন্যতম খুশির খবর। ব্যারাকপুরের শিউলি অঞ্চল, মানে মোহনপুর থানার অন্তর্গত একটা এরিয়া, পুরো দুতলা বাড়িতে একদম দালাল চক্র ছেলে মেয়েদের ওখানে ডেকে এনে একদম পুরো প্রপার তালিকা রেখে দিয়েছে। টাকা নিয়ে কি করছে, প্র্যাকটিস কি করছে ওরাই জানে, তদন্ত হচ্ছে, তদন্ত সবকিছু উঠে আসবে আস্তে আস্তে। তো এখন হয়েছে কি, দুজন লোক ধরা পড়ছে, কিসের জন্য না দালাল চক্র চালাবার জন্য। লক্ষ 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 টাকা না ভাই, কোটি কোটি টাকা মার্কেট থেকে তুলছে সাধারণ ছেলে মেয়ের কাছ থেকে, সাধারণ চাকরি বাকরির কাছ থেকে।
আজকে তো এই খবরটা আমি বলবো, কথা বলবো, এবং কারা এর সাথে যুক্ত হয়, কি ধরনের ছেলেমেয়েরা যুক্ত হয় সব বলবো। কিন্তু এই যে চাকরির পরীক্ষা 12 তারিখে সাব ইন্সপেক্টরের পরীক্ষা, এই যে লম্বা শিডিউল যেটা আছে, পরীক্ষা হওয়ার একের পর এক পরীক্ষা হবে, তার আগে এই পদক্ষেপ, এই যে অপারেশন, এটা প্রচুর জরুরি, খুবই জরুরি, খুবই একটা ভালো দিক। যেসব ছেলেমেয়েরা সারা বছর ধরে মানে মাথা খারাপ করে দিচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে যে পরীক্ষা কবে হবে, তাদের জন্য ব্যাপারটা কি হয়েছে, মার্কেট থেকে টাকা তুলবো দুজন লোক, কি গোপাল দাস, নির্মল মাইতি, ঠিক দুজনে, একজন নাকি বলছে, আবার শুনছি খবরে পুলিশ একজন, মানে রিটায়ার পুলিশ একজন আর্মি স্টাফ ছিল, হয়তো নিজেদের পরিচয় দিয়েছে, এই আম হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা এই সেই। প্রতি ছেলের কাছ থেকে এখনো পর্যন্ত ওখানে 30 জন ছেলেকে আটক করেছে, কিছু কিছু তো আবার লোটাপত্র নিয়ে বাইরে পালিয়েছে ওখান থেকে। মেন কথায় দালাল চক্র। আমার তো নিজের ইচ্ছা মারুক ডান্ডা, মেরে পেছন লাল করে দিক, সব খবর ওখান থেকে বের করুক দুজন কাছ থেকে। আমি এটা বলবো শুধুমাত্র দোষী ওই দুজন নয়, কিন্তু দোষী সব সমস্ত ছেলে মেয়ে যারা ওখানে টাকা দিয়েছে। তো হয়তো এরকমও হতে পারে ওই ওরা যেখানে যারা সব ছেলেগুলো ওখানে আছে, তোমাদের হয়তো কারোর বন্ধু, তোমাদের কারোর হয়তো বান্ধবী, ড্যাম শিওর যারাই আমার ভিডিও দেখছো অনেকে এরকম আসবে সে ওখানকার ছেলেগুলো তো তুমি চেনো, হয়তো পরিচয় প্রকাশ পাচ্ছে না বলে তুমি এখন জানতে পারছো না, কিন্তু আমি তোমাকে এটাও বলছি, ওই সব ছেলে মেয়েদের প্রতি কখনো সহমর্মিতা, দুঃখ কখনো কিন্তু রাখবে না। ফেঁসেছে ঠিক হয়েছে, ফাঁসুক, জীবন বরবাদ হয়ে যাক, বরবাদ হয়ে যাক, ফ্যামিলি গোল্লায় যাক। তুমি কি ভাবছো ওদের বাবা মারা এইসব ব্যাপারগুলো জানতো না? মার্কেট থেকে টাকা তুলেছে, প্রতারণা করেছে, কি করেছে না চাকরি দেবো বলে, দালাল চক্র, ব্যাপার সিম্পল, গ্রেপ্তার হয়েছে। একটা চাকরিতে আমরা সবাই জানি পেতে গেলে প্রায় 8-10 লাখ টাকা করে ডিমান্ড তোলে পার ক্যান্ডিডেটের কাছ থেকে, বাজারে সব শোনা কথা। সত্যি হয়তো 8-10 লাখ আর তার বেশি টাকাও তোলে, যার থেকে যেমন পারে তাকে তেমন ভাবে কাটে, রাইট? একটা ছেলে, তুমি বলো তো, একটা ছেলে যে চাকরি বাকরি পায়নি 8-10 লাখ টাকা কি করে পাবে? কোথা থেকে আসবে? কে দেবে? কিডনি বিক্রি করবে? নিশ্চয়ই তার ফ্যামিলি তাকে দিচ্ছে, নিশ্চয়ই দিচ্ছে। তার মানে কি তার ফ্যামিলিও জানে পুরোটা। এখন ছেলে মেয়ে হয়তো ধরা পড়েছে ওখানে, ফ্যামিলি বলবে না তো বাবু আমি তো সবকিছু জানতাম না, ও তো বলেছিল কোথায় পড়তে যাচ্ছি। সব জানিস, সব জানে, না জানার ভান করো না তোমরা, আপনারা সব জানেন।
আর তোমরা যারা ফ্রেশ ক্যান্ডিডেট, কখনো সহমর্মিতা দেখাবে না ওইসব ছেলে মেয়েদের প্রতি। তোমাদের জীবনটা ওরা নষ্ট করে ওরা চাকরি করতো, তোমাদের জীবন বরবাদ করতো। একেতেই রিজার্ভেশন যে সিস্টেম ভারতে, আমি বলবো না ওটা সংবিধানের নিয়ম, ওটা তো মানতে হবে আমাদের। অনেক জেনারেলের যোগ্য ক্যান্ডিডেট পায় না, এটা তো সবাই জানে, এসব বলা লাভ নেই, পায় না, মার্কে হিউজ ডিফারেন্স হয়ে যায়। এটা তো একটা দিক গেলই। এরপরে কোনো একটা যখন পরীক্ষা কন্ডাক্ট হবে, এর মধ্যে যদি দুর্নীতি একবার ঢুকে যায়, একটা ভালো ছেলে তার মধ্যে আর পাবে না। যদি দুর্নীতি ইনক্লুড হয়ে যায় ওর মধ্যেও, একে রিজার্ভেশন, তারপরে আবার দুর্নীতি, আরে ভাই চাকরি পাবে কে রে ভাই, পাবেটা কে? তো যেসব ছেলেরাই এখন আবার কি হয়েছে, মানে আমি শুধুমাত্র আমি পুরো অল ওভার ইন্ডিয়াতেই বলবো, যারা হয়তো এরকম টাকা মাখা দেয় ওদের রব দেখবে তুমি যেন ওদের কাছে মানে ভয় পেয়ে চলবে, এরকম ব্যাপার হয়ে গেছে। মানে দুনিয়ার সিস্টেমই শালা এরকম হয়ে গেছে। হয়তো কোনো একজন টাকা মাখা কোথায় কি সব সেটিং মেটিং করেছে, তোমার সাথে এমন ভাবে কথা বলে, আরে আমাকে ওসব দেখতে হবে না রে ভাই। কেন রে ভাই? আরে ভাই দেয়া হয়ে গেছে ভাই আমার, তুই পড় না, পড় না, তুই পড়। ও কিন্তু তোমার জীবন নষ্ট করছে, কিন্তু ওর মধ্যে কোনো একটা ভয়, কোনো একটা যে অনুশোচনা, আত্মগ্লানি কিছু নেই। তোমার জীবন কিন্তু ও খাচ্ছে, তুইও পারলে তুইও কর, তুমি কি বলবে তখন? তো এই সময়তে কোনো রকমের সহানুভূতি ওই সব ক্যান্ডিডেট প্রতি কখনো দেখাবে না। হয়েছে তো জীবন ভাই, ভোগে যা, ভোগে যা ভাই। আর যারা এখনো ভাবছো ওই সব লাইনে যাব, আর কারা যায় আমি তোমাকে বলি, যাদের কাছে হয় জমি আছে, যাদের হয়তো বাবার কাছে 10-20 লাখ টাকা গচ্ছিত আছে, ব্যবসা করে, ছেলে কি দৌড়াদৌড়ি করছে একটুখানি, ছেলে পড়াশোনা মড়াশোনা কিছু পারে না, কিন্তু টাকা আছে, কি করবে না ওই টাকাটা ইউটিলাইজ করে কি করে আমি সরকারি চাকরিটা দখল করব, ব্যাস এই টেন্ডেন্সি। ওই জন্য ওইসব ছেলে মেয়েদের ঘোরা শুরু হয়, কোথায় দালাল আছে। এবার বাজারে তো চাহিদার সাথে যোগানের সবসময় মানে একটা সম্পর্ক থাকে। দোষ ওদেরও নয়, দোষ আমি তো মনে করি ক্যান্ডিডেটদের মেন দোষ, ক্যান্ডিডেটরাই দোষ, যেখানে চাহিদা এত। আরে ভাই মানুষ টাকার কাছে বিক্রি, বিক্রি টাকার কাছে। তো যখনই বাজারেতে ঘুরবে, আরে ভাই কোথায় চাকরি আছে দাদা, কিছু আছে কিছু আছে, পার্টি ধরার জন্য তো উৎ পেতে বসে থাকেই, টাকা টাকায় সবকিছু বিক্রি। হ্যাঁ আমি আছি, আরে আমার কাছে বহুত চ্যানেল, প্রচুর চ্যানেল, কোথায় নেবে, prb তে সবই চেনা আমার। হ্যাঁ তাই নাকি, তাই নাকি, হ্যাঁ কিন্তু এখন যা রেট ভাই 15-র নিচে হবে না, 15-র নিচে স্যার একটুখানি স্যার দেখুন না স্যার, তাহলে ঠিক আছে বলছি, ঠিক আছে নম্বরটা নে, পরে কন্ট্যাক্ট করবি। হয়তো টাকা মাখা নিল, ওই রকম নিয়ে, আমি তো শুনেছি ওদের থেকে মোবাইলটাও নিয়ে নেয়, ঠিক মোবাইল নিয়ে নাকি 2-3 দিন আগে থেকে কোনো একটা অজ্ঞাত স্থানে জমা করে দিল। কি সব কোশ্চেন মোশ্চেন পড়ায়, জেরা করলেই সব জানতে পারবে। তারপরে পরীক্ষা দিতে নিয়ে যায় এবং অরিজিনাল ডকুমেন্ট সব জমা রাখে, যাতে কি শিকার যাতে পালিয়ে না যেতে পারে। পালিয়ে যাবে কোথায়, ওরা তো টাকার জন্যই বসে আছে, তোমার থেকে চুষে খেয়ে নেবে। আর ওই ট্রেনিং সেন্টার থেকে, ট্রেনিং সেন্টার না যে ভুয়ো প্রতারণা চক্র, সবাই কাজ পাবে, ঢেঙ্গা পাবে, কাঁচকলা পাবে। হয়তো 30 জন 50 জনকে নিয়েছে, 25 জন তো এমনিই পাস করে গেল। 25 জনের টাকা তো নিয়েছে 50 জনের কাছ থেকেই, বলে এদের হয়েছে তোমাদের হয়নি, পরের বারে দেখছি। তারপর থেকে তো ওই টাকা চাইতে যাবে, মারবে থাবড়া কানপট্টিতে, আবার ফুট এখান থেকে, পরের পরীক্ষায় দেখছি যাও। কি কোনো ডকুমেন্ট নেই, কার কাছে অভিযোগ জানাবে, কিচ্ছু করার নেই। কত ছেলে মেয়ে যে এরকম টাকা চলে গেছে, হয়তো এখন ভিডিওতে অনেকে দেখছে, লজ্জায় বলতে পারছো না তোমরা। রোধ করার উপায় কি? রোধ ভাই তোমরাই করতে পারি, আমরাই করতে পারি। আমি কোন রকমের দালালের সাথে কথা বলবো না, পড়াশোনা করব। তুমি আগে সৎ হয়ে যাও না, তুমি ভাবো যে আমি কোনো দালালের সাথে থাকবো না, সংস্পর্শে আসবো না। তুমি যদি ভাবো, জানবো অন্য ছেলেও ভাবছে। তুমি যদি কোনো একটা জায়গায় সুযোগ পাও যে ওখানে তো 8 লাখ করে নিচ্ছে, এই নিচ্ছে 4 লাখ রে, হাফ টাকায়, তুমি তখন বাড়িতে তালা মারবে, বাবা 4 লাখ টাকাও বলছে, পুরো শিওর শিওর ডকুমেন্টও জমা নেবে না। তুমি তখন তোমার বাবাকে তালা মারতে থাকছো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, নাহলে ওদের হয়ে যাবে। কি আতঙ্ক! তোমারও দোষ নেই, কারোর দোষ নেই। সমাজে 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 আতঙ্ক এটা, যে ওর যদি হয়ে যায়, আমার যদি না হয়, এরকম হয়েছে কিনা তোমরাই জানো, আমি কিছু বলবো না। যদি এই জিনিসটাকে সমূলে উৎখাত করতে হয়, একটা কথাই বলবো, কোনো দালাল বা কোনো কেউ যদি তোমার কাছে বলতেও আসে, ভাই হয়ে যাবে, নম্বরটা দাও, চলো আমি তোমার সামনে এক্ষুনি আমি থানাতে, এক্ষুনি থানাতে কমপ্লেন করবো আমি, দেখো ওর কি অবস্থা হবে। আরে আমার থানার পরিচয় আছে, এই আছে, আরে তুমি কি বলছো আমি তোমার নামে কমপ্লেন করবো, পরিচয় আছে কিনা তুমি তখন বুঝে নিও, যাও এক্ষুনি আমি তোমার থানায় যাচ্ছি, সাইকেল নিয়ে গাড়ি নিয়ে এক্ষুনি থানায় যাবো বাবাকে নিয়ে আমি। দেখো তো আস্তে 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 এই জিনিসটা শেষ হয়ে যাবে। কিন্তু কিন্তু ছেলে মেয়ে আমি জানি না সৎ অত কঠোরভাবে হবে কি হবে না। আমি চাইবো প্রত্যেকটা ছেলে মেয়ে নিজের ডকুমেন্ট যেন কাউকে না দেয়, এই সব পথে যেন কখনো না আসে। শুধুমাত্র আমি পড়বো, ভালো ভালো চ্যানেল আছে, ভালো ভালো বই আছে, মাঠ আছে, প্র্যাকটিস করো। এবারে হবে না, পরের বারে নিশ্চয়ই হবে, কোনো টাকা লাগবে না। এবং আমি এটা জোর দিয়ে বলবো, এবারে যেসব পরীক্ষাগুলো কন্ডাক্ট হবে একটাতেও কোনো রকমের গরমিল হবে না, কোনো রকমের গরমিল হবে না। আমি বুক ঠুকে বলছি, সেটা কনস্টেবল হোক, WBP, KP, SI যাই হোক না কেন, হবে না। PRB র অফিসিয়াল প্রচুর কঠোরভাবে এই নিয়ে অবস্থান করে এবং করছে।
তুমি নিশ্চিন্তভাবে পরীক্ষা দাও, নিশ্চিন্তভাবে মাঠ করো, ইন্টারভিউয়ের জন্য সরাসরি প্রস্তুতি নাও, এমনি চাকরি হবে, এমনি হবে, ফ্রিতে। ফ্রি মানে এটা তোমার, এটা তো নর্মাল ব্যাপার যে আমি আমার যোগ্যতা হব, আমি আমার চাকরি পাবো, এর মধ্যে টাকা পয়সা কোনো কিছু তো কোনো কিছুই আসছে না। তো আমার তরফ থেকে প্রত্যেক অ্যাসপিরেন্টদের প্রতি শুভেচ্ছা রইল। kolkatapolice এবং বেঙ্গল পুলিশ যা যা পরীক্ষা আছে সেই সব পরীক্ষার জন্য তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও, নিশ্চিন্ত মনে ফ্রেশভাবে পরীক্ষা দাও। এইসব দালাল মালাল, এইসব প্রতারণা চক্র সব নির্মূল হবে। ভরসা রাখো, নিজের জ্ঞানের ওপর ভরসা রাখো, নিজের উপর ভরসা রাখো, তুমি অবশ্যই পারবে, অবশ্যই পারবে। জয় হিন্দ।